দেখো, মানুষ যখন মানুষকে ভালো বুদ্ধি দেয় না, মানুষ নিতে চায় না সেটা। যে আজকে আমাকে কেউ সতর্ক বার্তা দিচ্ছে, তার মানে নিশ্চয়ই আমি কোনো জায়গায় ভুল করতে যাচ্ছি, সেই কারণেই আমাকে বারণ করছে। মানুষ তখন মনে করে যে আমার ঔদ্ধত্য, আমার জীবন আমি যেভাবেই হেলায় নষ্ট করি, কিন্তু যারা কাছের মানুষ, যারা তাকে ভালোবাসে, তারা কিন্তু সর্বদা চেষ্টা করে যে ও জেনে শুনে নিজের জীবনটাকে নষ্ট করবে। হ্যাঁ, তার জন্য তারা সতর্ক বার্তা দেয়। যারা শুনে নেয় তারা সবচেয়ে বুদ্ধিমানের কাজ করে, আর যারা না শুনে নিজের জীবনটাকে হেলায় নষ্ট করার জন্য ছেড়ে দেয় না জনগণের হাতে, তাদের এইরকমই দুর্দশা হয়। হ্যাঁ, অবশ্যই তাই। আমি আজকে একটা থাম্বনেল দেখলাম, বিশ্বাস করো থাম্বনেলটা দেখে আমার যে কি মারাত্মক মাথা গরম হয়েছে না, এমনি ওই মহিলার উপরে আমার মানে গা পিত্তি জ্বলে যায়, ঘেন্না লাগে। কারণ ওর টপ্পারওয়্যার এত পরিষ্কার আর আন্ডারওয়্যার যে কত পরিষ্কার সেটা তো সবাই তোমরা বুঝতে পারো। তো ওই ভদ্রমহিলাকে আমার রীতিমতন ঘেন্না লাগে, বিশ্বাস করো, মানে বমি পায় লিটারেলি, ওনার মুখটা দেখলেই আমার বমি পায়। সেটা নান আদার দেন ফিশ কষা মাসি। তোমরা আজকে ফিশ কষা মাসির থাম্বনেলটা দেখো তো কি লিখেছে। ও যখন বলে না একটা অসহায় মা, তার টাকা সবাই লুটে খাচ্ছে, তাকে ওয়াইটিতে সবাই বদনাম করে যাচ্ছে, মানে আমি ভাবি যে এ না নিজের মায়ের পেট থেকে কি খেয়ে জন্মেছিল, কি খেয়ে জন্মেছিল যে এ এত বিষাক্ত। একটা অসহায় মা, মানে অসহায় শব্দ, মা শব্দ, এই দুটোর সাথে দূর দূর তাক গামলার কোনো রকম কোনো লেনা দেনা মনে হয় তোমাদের? হ্যাঁ, অ্যাজ এ পার্সন আমরা মানুষ হিসাবে মানুষের ওরকম চরম ক্ষতি চাইতে পারি না, কিন্তু যে কাজগুলো ওয়াইটিতেও করেছে, যেটা ক্যামেরার সামনে দিনের পর দিন চলে আসছে, তারপরে অসহায় আর একটা বাচ্চার মা সেইটা বলে তাকে আখ্যায়িত করে তাকে ইনোসেন্ট আর একজন ভিকটিম প্রমাণ করার মতন যে অক্লান্ত পরিশ্রম আমাদের ফিশ কষা মাসি করছে, ধারণার বাইরে, ধারণার বাইরে। মানে আমি থাম্বনেলটা দেখেই আমার মাথাটা গরম হয়ে গেছে, মানে বাকি আমি ভিডিও করবো কি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার সত্যি শরীরটা নিজেরও ভালো নেই, মন মেজাজটাও ভালো নেই, যার জন্যই আমার আজকে একটু দেরি হয়ে গেল ভিডিও দিতে। তো প্রথমে তো ভেবেছিলাম ভিডিও দেবই না, তারপরে ভাবলাম যে না, এই বিষয়টা যখন উঠে এসেছে তো তা এইখানেই আমি দুটো কথা বলি। তার আগে আমি একজনকে উদ্দেশ্য করে বলবো না, আমার তার নাম নিতেও এখন ঘেন্না লাগে, তো আমি তার নাম নেব না। দেখলাম কালকে লাইভে সে এসেছে রাত্রিবেলা আর্জেন্ট আপডেট বলে, সেখানে আমার নাম উচ্চারণ করছে। আমি বলবো কি, আমার থেকে 10 হাত দূরে থাকো, কারণ তোমার মতন মহিলার সাথে না আমার কোনো লেনাদেনা আছে, না আমি তোমার সাথে কোনো লেনাদেনা রাখতে চাই।
ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমার নাম আননেসেসারি নিজের ভিডিওতে নেওয়ার চেষ্টা করো না। নিজের যদি কোনো কাজ থাকে, অন্য কাউকে দিয়ে যদি কোনো কাজ হয়, সেগুলোকে মেটাও। মানে নাম না নিলে কি ডলারের 1%ও ঢুকছে না নাকি সেন্টও আসছে না? মানে দিনের পর দিন একই বিষয় নিয়ে চর্বিত চর্বণ, চর্বিত চর্বণ। ওকে নাকি লোকে পোক করতে আসে, সবার আগে নাকি ওকে পোক করে, তাই তো? আমি এই কথাটা শুনলাম যে ওকে নাকি গিয়ে সবার আগে পোক করে। ওকে পোক করার মিনিংটা তোমাদের কি মনে হয়? পোক করা কাকে বলে? মানুষকে যদি আমরা খুঁচাই, তার ব্যথা জায়গায় যদি নুনের ছিটা দিই, তাহলে গিয়ে সেই মানুষকে খোঁচানো হয়। কেউ একজনকে নিয়ে ভিডিও করলো, সেখানটা আমাদের সঠিক মনে হলো না, সেখানে তাকে ভিডিও সংক্রান্ত বিষয়ে তাকে প্রশ্ন করলাম, সেটা পোক করা হয়? সেটা পোক করা হয় যে আজকে এর ক্ষেত্রে এটা বলছো, ওর ক্ষেত্রে এটা বলনি কেন, এটা পোক করা হয়? এই কথা বলাতে পোক সে শুরু করলো নাকি তুমি কার থেকে টাকা চেয়েছো, কি কি ভেবে টাকা চেয়েছো, আমরা কি দেখতে গেছি, এই ধরনের মন্তব্য। এটাকে বলে পার্সোনাল অ্যাটাক করে পোক করা। তাই আমার কোনো মাথা ব্যথা থাকে না বিনা কারণে গিয়ে ফালতু, মানে ওই বলে না গাটারের মধ্যে ঢিল ছুড়লে সেই ছিটা নিজের গায়ে আসে, ওই রকমের আমার কোনো দরকার থাকে না, ছিলও না। যতটুকু ভিডিওতে মনে হয়েছে উত্তর দেওয়া। এই যে বলে বেড়ায় না যে আমাদের জন্য এই বাচ্চার বাবার নাকি চ্যানেল নষ্ট হয়েছে, সেটা নষ্ট হয়েছে যার যার নিজের কারণে, নিজের কারণে। তাকে নিয়ে যদি নেগেটিভ ভিডিও করার হতো এখনও কন্টিনিউ করে যেতাম, কন্টিনিউ করে যেতাম। যে সময়টা বলেছিলাম, যেটা দেখেছিলাম, বলেছিলাম, বেশ করেছিলাম। আবারও বলছি, যখন যেটা দেখেছিলাম সেটা নিয়ে বলেছিলাম, বেশ করেছিলাম, সেটা দেখা গেছে, শোনা গেছিল, তাই বলেছিলাম, যাতে আগামী দিনটা এইরকম মানে অবস্থা না করে ফেলে, কারণ তার সাথে একটা বাচ্চা আর দুটো বয়স্ক মানুষের জীবন জড়িয়ে আছে। এটা বলা যদি খুব অন্যায় হয়ে গিয়ে থাকে, ওই রকম অন্যায় বারবার করা ভালো, বারবার করা ভালো। তোমাদের মতন সব আগলানো দিদিরা রয়েছে, তারা কি করছে? বাড়িতে বসে বসে গাব জাল দিচ্ছে, কোনো যোগ্যতায় কুলাচ্ছে না, নাটকবাজ সব বসে যায় ওয়াইটিতে ফালতু বকার জন্য। সত্যমেব জয়তে, হঠাৎ হঠাৎ করে সত্যতা, হঠাৎ হঠাৎ করে দেশপ্রেমী হয়ে ওঠে, হঠাৎ করে, আগে পিছে না, সুবিধা যেখানে সেইখানে আমি আমার প্রেমগিরি দেখাবো। তো বিনা কারণে আমাকে আমার নাম নিয়ে খোঁচানোর কোনো দরকার নেই, ঠিক আছে? নিজের চরকায় তেলটা মারো, জং ধরে যাচ্ছে। যাই হোক, তো একটা কল রেকর্ডিং শুনলাম ফোকলার। ফোকলার পুরো অতটা বড় কল রেকর্ডিং, দেখো সত্যি কথা বলতে আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, ওই ফোকলাকে ভিকটিম প্রমাণ সাজাচ্ছে ও নিজে নিজেকে, আর গামলাকে দোষী সাব্যস্ত করছে। আমি এখানে ক্লিন চিট দুজনের একজনকেও দেবো না, একজনকেও দেবো না। আমার ওই লাইনটা শুনে আমার এত মানে কি বলবো, ফোকলাকে জিজ্ঞাসা করতে হবে যে সে বাচ্চা আনবে কি আনবে না।
বাচ্চার বিষয়ে যতটুকু কথা আমরা ডে ওয়ান থেকে বলে এসেছি যে ও বাচ্চার কাস্টাডি নেওয়ার বিষয়ে কতটা তৎপর, সেটা পরিষ্কার আজকে কড়ায় গন্ডায় মিলে যাচ্ছে যে বাচ্চাও কোনো দিনও চায়নি, কোনো দিনও চায়নি। যেই দিনকে ওর চ্যানেলটাতে স্ট্রাইকটা মেরেছিল বাচ্চার বাবা, সেই দিন প্রতিহিংসা পরায়ণ হয়েও বলেছিল, না আমার ল্যাটাকে দরকার, না আমার বাচ্চার বাবাকে দরকার, আমার বাচ্চা দরকার। কারণ কি? কারণ ওই বাচ্চাটাকে কি দেখি ওটা, কারণ ওই বাচ্চাটাকে নিয়ে ও ওই মিত্র পরিবারকে শায়েস্তা করতে চেয়েছিল। এটা ছিল ওর আসল উদ্দেশ্য। কারণ ও ভালো করে জানে ওদের মধ্যে, এই বাচ্চাটার মধ্যে ওদের প্রাণ আটকে থাকে, বাচ্চাটার কিছু হলে ওরা টিকতে পারবে না। সেই কারণের জন্যই কিন্তু ও এই কথাটা বলেছিল। ভেতর থেকে মাতৃতা, my foot মাতৃত্ব, এই ফিশ কষার মতন দোগলা ক্যারেক্টারগুলো কি বলে থাকে যে অসহায় মা, অসহায় মা, মানে রাগ যে আমার কি ধরে না ওর এই থাম্বনেল দেখে কি বলবো। তার মধ্যে বাচ্চার বাবার ঔদ্ধত, সীমার সাথে বেইমানি করা, আমাদেরকে দোগলা বলা, হেটার্স বলা। তো ও যেরকম বলেছে বিনা কারণে, দোগলা, হেটার্স, দোগলামি কিসের? তোমাকে তোমার ভুল দেখে নিরপেক্ষভাবে তোমার দোষগুলো খালি বলেছি যাতে আগামী দিনে তুমি কোনো প্রবলেম না ফেস করো, তোমার দশাটা যদি কোনো রকমভাবে গামলার মতো না হয়ে ওঠে, সেখানে তোমাকে সতর্ক করা সেটা দোগলামি হয়ে গেছে। আর সময় সময় তোমার ভালোটা দেখে ভালোটা বলা, তোমার কাছে সেটা দোগলামি, যে যখন ভালোটা বলবে খালি ভালোটাই বলে যাবে, আর যখন খারাপটা বলবে খালি খারাপটাই বলে যাবে, ভাই আমাদের কাছ থেকে আশা করবে না। এইরকম দোগলামি হওয়া অনেক ভালো। এটা যদি তোমার চোখে দোগলা থাকে তো এরকম দোগলামি অনেক ভালো। তোমার জীবন এবার তুমি জাহান্নামে পাঠাও, দেখার দরকার নেই তো, আর দরকার নেই, যখন বলার বলেছি, ঠিক আছে। যার রিপারকেশন এরকম এসেছে তো ভাই অনেক ভালো ভালো মানুষেরা তোমার চারপাশে আছে, তারা তোমাকে রক্ষা করবে। এই যে দিদিরা রয়েছে, গাব জাল দেওয়া দিদিরা সারাদিন গাব জাল দেয়। তো যাই হোক, তো কল রেকর্ডিংটা শুনলাম। কল রেকর্ডিংয়ের মধ্যে যেটুকু বুঝলাম, ফোকলা এমন প্রিটেন্ড করলো যে আমি বাচ্চা আনার জন্য ওকে কোনো বারণ করেনি। হ্যাঁ হ্যাঁ, একটা জায়গায় আমার ফোকলার কথাটায় কোনো অংশে আমার মানে খারাপও বলবো না, আবার বাচ্চার বাবার সাথে আরেকটা তুলনাও দেবো। যেমন ফোকলা বলছে যে এই যে ওর যে আইডিটা যে আমি কমেন্টটা এখানে তোমার থাম্বনেলে দিয়ে দিয়েছি না, যে দিদিভাই আমাদের কমেন্ট বক্সে আসে ড্রিমস ফ্যাশন, এই দিদিভাই কিন্তু কথাটা সঠিক বলেছে যে সর্বপ্রথম কিন্তু ও কিন্তু নিজের নামে অ্যাকাউন্ট খুলতে পারেনি, টাকা পয়সার লেনদেন সমস্ত কিছু কিন্তু ফোকলাই দেখাশোনা করতো, ঠিক আছে। তারপরে যখন আধার কার্ড চেঞ্জ করলো, নতুন আধার কার্ড করলো, তখন নতুন অ্যাকাউন্ট করে নিয়ে ও কিন্তু টাকার লেনদেনটা নিজের অ্যাকাউন্ট থেকে করলো। প্রবলেমটা ওইখান থেকে মেন শুরু হয়েছে।
ফোকলার এইটার ওপর ভালো রকম নজর ছিল, কারণ মাস গেলে যে 1 লক্ষ টাকা ইনকাম করে সেটা শুধুমাত্র ওর বাপের বাড়ির লোকজনরা গান্ডে পিণ্ডে খাবে বলে কিন্তু তারা তাকিয়ে নেই, ফোকলাও কিন্তু তাকিয়েছিল, হ্যাঁ, এই তাকিয়েছিল। তবুও একটা জায়গায় কি দুজনে আবার বিয়ে করে স্বামী স্ত্রী হিসাবে এই জিনিসগুলোকে কিন্তু এরা ট্যাকেল করছিল। কিন্তু ঘটনাটা কি হলো জানো তো, ফোকলা কিন্তু গামলাকে ছাড়তো না, ফোকলা গামলাকে ছাড়তো না, কারণ ভালো করে জানে গামলার কাছ থেকে একটা সারা জীবনের মতন, মানে ফোকলা কিরকম বলো তো, ওই সোনার ডিম পাড়া হাঁসকে ওই যেমন একদিনে কেটে দিয়েছিল সব ডিম পাবে বলে, এ সেটা না, রোজ পেত। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে ও কিন্তু গামলাকে ছেড়ে দিত না, গামলাকে রাখতো। গামলা যেরকম ভিডিও করার করতো, পয়সা আসতো, এই যে বাড়ি ঘরে করেছিল, গামলাকে কিন্তু তারা ইয়ে করে দিতে পারে, গামলার মনে হচ্ছে ছেড়ে দিতে। কিন্তু কি অবাক কাণ্ড দেখো, ফোকলাকে গামলা ছেড়ে দিল, কিন্তু এদিকে যে ওই বক আছে, যে বক কিনা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে তলায় তলায় আলাপ, আর সমস্ত মহিলাদের সাথে ভীষণ পিরিত, শেষে গিয়ে এই ওয়াইটি দাদাভাইকে ধরেছে। কিন্তু সমস্ত ওই খুঁজে খুঁজে মহিলাদের খুঁজে বার করতো, তাদের সাথে পীড়িতের কথা বলতো, করে ভেতরকার খবর নিত, কত ভিউজে কত আর্নিং, কতটা ডলার ঢোকে, সে অনুযায়ী নিজের আখের গুছিয়ে গেছে। এটা তো বাস্তব কথা। আজ অবধি কোর্টের চক্করে যেভাবে গামলাকে ঘুরিয়েছে, একটা কোনো রকম কোনো কাজ হয়েছে না। কারণ কাজ হওয়ানোর জন্য যদি তারা করতো প্রচেষ্টা, তাহলে টাকার অ্যামাউন্টটা একটা টাইমে এসে বন্ধ হয়ে যেত, যে আজকে কেস কমপ্লিট, চলো কাজ শেষ, পয়সাও আর আসবে না। কিন্তু বিষয়টাকে যতদিন জিয়ে রাখবে, কোর্টে আপ ডাউন আপ ডাউন করবে, সেখান থেকে ও একটা মোটা টাকা পাবে। এই যে এনজিওর নাম করে পয়সা চাওয়া, গামলা নিজের স্বামীর নামে অপবাদ দিয়েছিল যে বাচ্চার যে জয়েন্ট অ্যাকাউন্ট করেছিল ওরা, যেটা কিনা কৃষির জন্য কাজে লাগতো, সেই টাকাটা বাচ্চার বাবা তুলে নিয়েছিল, চুরি করেছিল, ডাকাতি করেছিল। ওয়াইটিতে যারা গামলাকে সাপোর্ট করতো তারা এইরকম রটিয়ে বেরিয়েছিল, ডাকাতি করেছে। তাহলে এরা কারা? এরা কারা? ও যেমন ক্যারেক্টারের দিক দিয়ে এমন হয়ে গেছে, একটারে ধরে একটারে ঝাড়ে, একটারে ধরে একটারে ছাড়ে, তারপরেও ফিশ কষা ওরে অসহায় করে। তা ওই রকম ওর টাকাটাও হয়ে গেছে বারোয়ারি টাকা, বারোয়ারি টাকা, হরিণ লুটের বাতাসার মতন ওর টাকা নিচ্ছে। এখন ওর অস্তিত্ব ওই টাকাটুকুই, ওর মানুষ হিসাবে কারুর কাছে চারানা পয়সাও দাম নেই। ওই টাকাটুকু যতদিন ওর আছে সম্বল, যতটুকু এই যে মানুষ ওকে তোল্লাই দিচ্ছে, টাকাটা যেদিন বন্ধ হয়ে যাবে, ওকে ওই খেয়ে ছিবড়ে ফেলে যেরকম ডাটার, সে ছিবড়ের মতন ওকে ফেলে দেবে, ওর কোনো অস্তিত্ব থাকবে না। মিলিয়ে নিও তোমরা, কারণ আসল যদি তোমরা তাকিয়ে দেখো, ওর কিন্তু মাথা গোজার নিজস্ব কোনো জিনিস ওর নিজের নেই, কিন্তু নিজস্ব বলে কিচ্ছু নেই। ও ফোকলাকে ছেড়ে দিল, অথচ ও বককে ছাঁটাই মারতে পারলো না।
বককে ছাড়তে পারছিল না, তাই না? বককে ছাড়তে পারছিল না। এবার এদিকে ভাবো, ফোকলা টাকার দিকে অবশ্যই করে তাকিয়েছে, কাকে টাকা দিচ্ছে। ঠিক সেই রকমও কিন্তু এই বাচ্চার বাবা একদিন ভিডিওতে বলেছিল যে তুই জানিস না, তুই জানিস না তোর সাথে কি হবে, তুই বোকা। এই কথাটা আমি ফোকলার মুখ থেকেও শুনেছি যে গামলা বোকা, বোকার মতন কাজকর্ম করে। তার মানে ইনটিউশন ঠিক চিনেছে গামলাকে যেরকম সন্দীপ, ঠিক সেরকম ফোকলাও কিন্তু চিনেছে যে ও বোকা, ওকে সহজে মোল্ড করা যাবে, ওকে লুটে পুটে খাবে। ঠিক তাই হয়েছে। সন্দীপ কিন্তু এই বিষয়ে অ্যালার্ট করেছিল, যেটা করেছে ভাই সেটা অ্যালার্ট করেছিল যে তোমাকে কিন্তু ছিঁড়ে খাবে, পরবর্তী দিনে কিন্তু তুমি আফসোস ছাড়া কিছু থাকবে না। তুমি ভাবো, মা বাবার পরে স্বামী থাকে সবচেয়ে সেফ জায়গা একটা মেয়েদের, সেখানে দাঁড়িয়ে স্বামীর ঘরটাকে ছেড়ে অবলীলায় বেরিয়ে এসছে। আজকে ওর নিজস্ব বলে কি আছে, কি অস্তিত্বটা আছে একবার তোমরা ভেবে বলো তো। আমরা যে সেফ সিকিওর নিজের বাড়িতে ফিল করি, আমরা কতদিন লোকের বাড়িতে ঘুরে ঘুরে বেড়াবো, উড়ে উড়ে বেড়াবো? সেটা কি আমার নিজের? সেখানে কি সত্যি আমি সেফ? যার জন্যই তো ওর আগে পিছে সেইভাবে কোনো শক্ত হাত নেই বলে মাথার বাড়ি মেরে এই বকের মতন মানুষেরা ওর টাকা পয়সা লুটেছে, যে ওর হয়ে বলার কেউ নেই। কিন্তু সন্দীপ সেই জায়গায় কিন্তু হিসাবই, এই যে কিপটে বলা হতো ওকে, ও হিসাবই ছিল, টাকা পয়সাগুলো বুঝে খরচ করতো। কি করতো, নিয়ে কেউ স্বর্গে যেত, তাদেরই থাকতো, কিন্তু বুঝলো না মর্ম। আজকে পরিণতি ওর এখানে এসে দাঁড়িয়েছে। আগামী দিনে আরও যত দিন যাবে তোমাদের কাছে বিষয়গুলো পরিষ্কার হবে, যে যেগুলো যেগুলো আমরা অনুমানের দ্বারা যতটুকু বুঝে আমরা ভিডিওতে বলেছিলাম, প্রতিটা কথা সঠিক বেরিয়েছে, প্রত্যেকটা কথা সঠিক বেরিয়েছে। গামলার বিষয়ে আমরা যা যা বলেছি, এবার ঠাকুর না করুক, বাচ্চার বাবার বিষয়ে যা বলেছি সেটা আবার ফলে যাক, আমি চাইবো সেটা যেন না ফলে, যেগুলো আমরা ভেবেছি। ঠিক আছে, চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে অবশ্যই করে। ততক্ষণের জন্য টাটা।